পদোন্নতি তো আসলে যুগে যুগে হয়েছে, কিন্তু যার পদোন্নতির হওয়ার কথা তিনি আসলে হয়েছেন কিনা। আমি অসংখ্য এরকম চিকিৎসকের সঙ্গে প্রোগ্রাম করেছি, তিনি জীবনের বিশ বছর পার করে ফেলেছেন, তিনি সহকারী অধ্যাপক ছিলেন, সহকারী অধ্যাপকই আছেন, এবং অনেকে আছেন যারা তাদের জীবনে অধ্যাপক হয়ে যেতে পারেননি, কিন্তু তিনিই আবার দেখা গেছে যে ইন্টারন্যাশনালি ব্যাপক তার গ্রহণযোগ্যতা আছে, তার প্রচুর আর্টিকেল ইন্টারন্যাশনাল জার্নালগুলোতে আছে, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হয়নি দলীয় কারণে। আপনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিগত বহু বছর ধরে এই ধরনের আন্দোলন হয়েছে, এটি আমাদের জন্য দুঃখজনক। সেটা যেই দলের কাছ থেকে হোক, যারাই এটি করুক না কেন, শিক্ষাঙ্গনে বা বিশেষ করে আপনি এই চিকিৎসা বিষয়ক যে প্রতিষ্ঠান বা ইনস্টিটিউটগুলোতে আছে, এখানে আর একদম সাধারণ মাঠের রাজনীতির মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। এই পার্থক্য না থাকার কারণে এক ধরনের বঞ্চিত করা হয়েছে, একদম ধরে ধরে তা কার পরিবারে কে আছে, কে কোন দল করে, কে কোন রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট, এটি করার কারণে হয়েছে যে বঞ্চিত আসলে কে হয়েছে, বঞ্চিত আসলে এই জাতি কিন্তু বঞ্চিত হয়েছে। আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্যের কথাও বলেন, তারও অধ্যাপক হতে গিয়ে অনেক কাঠখড়ি পোড়াতে হয়েছে। আপনি যদি তাকে প্রশ্ন করে দেখেন, তিনি হয়তো এখন প্রথমে উপ উপাচার্য হয়েছেন, তারপরে উপাচার্য হয়েছেন। তো এই ঘটনাটি একই সঙ্গে বদলির সঙ্গে সম্পৃক্ত। আপনি দলীয় ক্ষমতার সঙ্গে আছেন, আপনি ঢাকাতেই সারা জীবন রাজত্ব কায়েম করেছেন, আপনাকে কোনোদিন গ্রামে যাওয়া লাগে নাই। এখন আপনি আবার দেখেন যে আমরা একটি একটি প্রতিবেদনে দেখলাম যে কয়েক মাসের ব্যবধানে সাড়ে তিন হাজার আপনার বদলি হয়ে গেছে আর কি। তাহলে আপনার সবকিছুর প্যারামিটারটা আসলে রাজনীতিকে কেন্দ্র করে হচ্ছে। তার মানে এখন যারা ক্ষমতায় আসবে তারা যদি এখন মনে করে যে বিগত সময়ের কাউকেই আমি আমার সেন্টারগুলোতে থাকতে দিব না, তাহলে একদিকে আপনার কোথাও হয়তো কিডনি প্রতিস্থাপন বন্ধ হয়ে যাবে, কোথাও হয়তো আপনার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বন্ধ হয়ে যাবে, কোথাও হয়তো আপনি বড় ধরনের একটি সেবা মানে একটি সিঙ্ক্রোনাইজেশনের দরকার হয় একটি সেন্টারে। আপনি যখন মনে করবেন যে আপনি যখন এই অফিসে কাজ করছেন, দেখবেন যে আপনার সঙ্গে সম্পর্ক গড়তেও তো এক বছর দু বছর টাইম লেগে যায়। আজকে আপনি যেমন কাজ করছেন, দু বছর পরে আরে ফ্রিলি আপনি কাজ করতে পারবেন। তো একই তো ইয়ের ক্ষেত্রে যে একটা সার্জারি হতে লাগলেও তো একজন অ্যানেস্থেশিয়ার একজন মানুষ লাগে, একজন সার্জন লাগে, পোস্ট অপারেটিভের জন্য অপারেটিভে তার ম্যানেজমেন্টের জন্য আরও নানান ডিসিপ্লিনের মানুষ লাগে। তাহলে এই বন্ডেজগুলো আমরা ধ্বংস করে ফেলছি। তার মানে হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আপনি এই রাজনীতির বাইরে আপনি না আসতে পারবেন, এই ধরনের বিশৃঙ্খলাগুলো চলতেই থাকবে। কিন্তু এখন যে মূল বিষয়টি হচ্ছে যে আন্দোলনে যে চিকিৎসকরা যেতে চাচ্ছেন, রেশনালি যাদের এই বিশ বছর, পঁচিশ বছর, দশ বছর এগুলো ইভ্যালুয়েশন করে দেখা যায় যে সত্যিকার অর্থেই উনি ডেজিগনেটেড হতে পারতেন কিন্তু হতে পারেননি, তাদেরকে নিয়ে তো ছয় সাত মাস পর্যন্ত মানে এই এটাকে টেনে তাদেরকে আন্দোলনের মুখে নিয়ে এসে আবার স্বাস্থ্যখাতকে বিশৃঙ্খলা বিশৃঙ্খল করার কোনো প্রয়োজন হয় নাই। যৌক্তিকভাবে আপনি দেখেন পুলিশে যাদের সমস্যা ছিল তারা কি বাকি আছে? তাদের তো নিয়োগ হয়ে গেছে। অন্যান্য যত সেক্টরে এই ধরনের ভেরিফিকেশনে যারা বাদ পড়েছে, অন্যান্য সমস্যার কারণে, রাজনৈতিক কারণে যাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদের স্বাস্থ্য খাতে কেন আপনি তাহলে এটা আটকে আছেন?
স্বাস্থ্য খাতে যদি আপনার এরকম দুই হাজার পাঁচ হাজার মানুষের সাথে এই ধরনের অত্যাচার অনাচার হয়ে থাকে বা তাদেরকে কোণঠাসা করে রাখার ব্যাপার থাকে, যৌক্তিকভাবে তিনি যদি পদগুলো পেয়ে থাকেন তাদেরকে অবশ্যই বিনা বাধায় যাচাই বাছাই করে দ্রুততম সময়ের মধ্যে এই সমস্যাটির সমাধান করে দেওয়া দরকার।